হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন না কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকে আলোচনার বিষয় আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয়েছিল 1982 সালে। 2018 সালের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় প্লাস্টিক দূষণকে পরাজিত করি। 2015 সালে প্যারিসে অনুষ্ঠিত COP 21-এ কত সংখ্যক জাতি অংশগ্রহণ করেছিল? 196। গ্রিনহাউস গ্যাস নয়, অক্সিজেন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে দায়ী দেশ যুক্তরাষ্ট্র। ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে 22শে April. International mother earth day, international mother earth day 22 April. বিশ্ব প্রাণী দিবস হলো 4 অক্টোবর। বিশ্ব প্রাণী দিবস হলো 4 অক্টোবর। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। মন্ত্রণালয়ের সহকারী গ্রিনহাউস ইফেক্ট পরিণতিতে বাংলাদেশ সবচেয়ে গুরুত্ব ক্ষতি নিম্নভূমি নিমজ্জিত হবে। গ্রিনহাউস গাছ লাগানো হয় অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষার জন্য। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি গামা রশ্মি। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গ্রিনহাউস প্রতিক্রিয়া এদেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে ভূমিকা সর্বোচ্চ CFC বা ক্লোরোফ্লোরোকার্বনের। ওজোন স্তরের ফাটলের জন্য মুখ্যত দায়ী গ্যাস ক্লোরোফ্লোরোকার্বন। গ্রিনহাউস ইফেক্ট বলতে বোঝায় তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি। বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয় 22 এপ্রিল। বাতাসে ভেসে বেড়ানো আর্সেনিক, সীসা, নিকেল প্রভৃতি ধাতুকণাকে বলে ভাসমান বস্তুকণা বা SPM। ওজোনের গড় ঘনত্ব প্রতি কেজি বাতাসে 635 মাইক্রোগ্রাম। সাগরের পানি তেল দ্বারা দূষিত হলে অক্সিজেন তৈরি কম হয়। যে দূষণ প্রক্রিয়ায় পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি আক্রান্ত হয় পানি দূষণ। বাংলাদেশে আর্সেনিক দূষণের প্রধান কারণ ভূগর্ভস্থ পানির মাত্রাতিরিক্ত উত্তোলন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের মাত্রা যে পরিমাণের বেশি হলে তা পান করার অনুপযুক্ত বলে ঘোষণা দিয়েছেন, 0.05 milligram per litre. সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপোক্রেটিস। পারমাণবিক বর্জ্য ফেলার জন্য ভূগর্ভস্থ স্থায়ী স্থানটি অবস্থিত স্টকহোমের নিকট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের মাত্রা যে পরিমাণে বেশি হলে তা পান করার অনুপযুক্ত বলে ঘোষণা দিয়েছেন, 0.05 milligram, 0.05 milligram per litre. 2 stroke বিশিষ্ট ইঞ্জিনের 4 স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিনের চাইতে বায়ু দূষণ হয় বেশি। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। পৃথিবীর তাপমাত্রা গত 100 বছরে বেড়েছে প্রায় 0.74 ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে 0.01 মিলিগ্রাম পার লিটার। সাগরের 80% পানি দূষণের জন্য দায়ী সাগর পাড়ের রাষ্ট্রগুলোর কর্মকাণ্ড। সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপোক্রেটিস। গ্রিন ক্লাইমেট ফান্ডের হেড অফিস কোথায়? Philippines, Singapore, Paris, Rome. CFC gas দায়ী। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য মূলত দায়ী কার্বন ডাই অক্সাইড। যানবাহনে কালো ধোঁয়া পরিবেশ দূষিত করে বাতাসে কার্বন মনোক্সাইডের পরিমাণ বৃদ্ধির মাধ্যমে। দূষিত বাতাসে যে গ্যাস ওজোন স্তরে সবচেয়ে বেশি ক্ষতি করে ক্লোরোফ্লোরোকার্বন। সবচেয়ে ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি UVC। Acid বৃষ্টি হয় বাতাসে সালফার অক্সাইডের আধিক্যে। পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক দিবস 2 ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, 21শে মার্চ বিশ্ব বন দিবস, বিশ্ব কবিতা দিবস, 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস, 11 ডিসেম্বর বিশ্ব পর্বত দিবস, 3 ডিসেম্বর আন্তর্জাতিক কীটনাশক ব্যবহার বন্ধ দিবস, 19 নভেম্বর বিশ্ব টয়লেট দিবস, 13 অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস, 4 অক্টোবর বিশ্ব প্রাণী দিবস, 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস, 22 সেপ্টেম্বর বিশ্ব গাড়িমুক্ত দিবস, 16 সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস।
সিএফসি বায়ুমণ্ডলের ওজোন স্তর ধ্বংসের কারণ হিসেবে চিহ্নিত হয় 1973 সালে। ফ্রেয়ন যে গ্যাসের ট্রেড নাম, ফ্রেয়ন যে গ্যাসের ট্রেড নাম সিএফসি। রেফ্রিজারেটরে থাকে ফ্রেয়ন, রেফ্রিজারেটরে থাকে ফ্রেয়ন, ফ্রেয়ন যে গ্যাসের ট্রেড নাম সিএফসি। মানবদেহের জন্য একই সাথে উপকারী ও অপকারী ওজোন গ্যাস। সিএফসি এর দূষণ রোধ করার জন্য বর্তমানে সিএফসি এর পরিবর্তে ব্যবহার করা হয় গ্যাজেলিয়াম। যে সকল গ্যাস গ্রিনহাউস প্রতিক্রিয়ার জন্য দায়ী তাদের বলে গ্রিনহাউস গ্যাস, যেমন CO, CO2, CFC, CH4, SO2, NH2 O 0। একটি সিএফসি অণুর তাপ আটকে রাখার ক্ষমতা কার্বন ডাইঅক্সাইডের একটি অণুর চেয়ে 20,000 গুণ বেশি। ওজোনের রং গাঢ় নীল। ওজোনের রং গাঢ় নীল। WHO এর মতে বাতাসে এসপিএম এর স্বাভাবিক মাত্রা 200 মাইক্রোগ্রাম পার ঘনমিটার। পরিবেশের শব্দ দূষণের ফলে প্রধানত হতে পারে উচ্চ রক্তচাপ। শব্দের মাত্রা যে পরিমাণে বেশি হলে তাকে শব্দ দূষণ বলে 80 ডেসিবল। সর্বোচ্চ যত চ্যুতিসীমার উপরে মানুষ বধির হতে পারে 105 ডেসিবল। শব্দ দূষণ বলে 80 ডেসিবল। 1986 সালে গ্রিনহাউস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন সুইডিশ রসায়নবিদ সোভান্টে আরহেনিয়াস। 29 জুলাই বিশ্ব বাঘ দিবস। 29 জুলাই বিশ্ব বাঘ দিবস। 29 জুলাই বিশ্ব বাঘ দিবস। 21 জুন বিশ্ব হাইড্রোগ্রাফিক দিবস। 17 জুন বিশ্ব মরুকরণ ও খরা প্রতিরোধ দিবস। 5 জুন বিশ্ব পরিবেশ দিবস। 22শে মে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস। 22শে এপ্রিল বিশ্ব দরিদ্র দিবস। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য 200 নটিক্যাল মাইল। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। 1989 থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? চারবার। Kyoto protocol 1997 greenhouse gas নির্গমন হ্রাস সংক্রান্ত একটি চুক্তি। বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বিইএলএ প্রতিষ্ঠিত হয় 1992 সালে। বাংলাদেশের পরিবেশ আদালত তিনটি, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট। তবে পরিবেশ আদালত আইন 2010 অনুযায়ী প্রত্যেক জেলায় পরিবেশ আদালত গঠনের কথা রয়েছে। পরিবেশ সম্পর্কিত একমাত্র আপিল আদালত অবস্থিত ঢাকায়।
বিশ্ব আবহাওয়া সংস্থার পূর্ণরূপ ওয়ার্ল্ড মেট্রিওলজিক্যাল অর্গানাইজেশন। বিশ্ব আবহাওয়া সংস্থা প্রতিষ্ঠিত হয় 1951 সালে। আইপিসিসি নোবেল পুরস্কার পায় 2007 সালে। বিশ্ব আবহাওয়া সংস্থা হলো জাতিসংঘের বিশেষায়িত সংস্থা। আলোচনার বিষয় আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয়েছিল 1982 সালে। 2018 সালের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য বিষয় প্লাস্টিক দূষণকে পরাজিত করি। 2015 সালে প্যারিসে অনুষ্ঠিত COP 21-এ কত সংখ্যক জাতি অংশগ্রহণ করেছিল? 196। গ্রিনহাউস গ্যাস নয়, অক্সিজেন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে দায়ী দেশ যুক্তরাষ্ট্র। International Mother Earth Day 22 April. International Mother Earth Day, International Mother Earth Day 22 April. বিশ্ব প্রাণী দিবস হলো 4 অক্টোবর। বিশ্ব প্রাণী দিবস হলো 4 অক্টোবর। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। মন্ত্রণালয় সহকারী গ্রিনহাউস ইফেক্ট পরিণতিতে বাংলাদেশ সবচেয়ে গুরুত্ব ক্ষতি নিম্নভূমি নিমজ্জিত হবে। গ্রিনহাউস গাছ লাগানো হয় অত্যাধিক ঠান্ডা থেকে রক্ষার জন্য। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি গামা রশ্মি। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গ্রিনহাউস প্রতিক্রিয়া এদেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে ভূমিকা সর্বোচ্চ সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বনের। ওজোন স্তরে ফাটলের জন্য মুখ্যত দায়ী গ্যাস ক্লোরোফ্লোরোকার্বন। গ্রিনহাউস ইফেক্ট বলতে বোঝায় তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি। বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয় 22 এপ্রিল। বাতাসে ভেসে বেড়ানো আর্সেনিক, সীসা, নিকেল প্রভৃতি ধাতুকণাকে বলে ভাসমান বস্তুকণা বা SPM। ওজোনের গড় ঘনত্ব প্রতি কেজি বাতাসে 635 মাইক্রোগ্রাম। সাগরের পানি তেল দ্বারা দূষিত হলে অক্সিজেন তৈরি কম হয়। যে দূষণ প্রক্রিয়ায় পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি আক্রান্ত হয় পানি দূষণ। বাংলাদেশে আর্সেনিক দূষণের প্রধান কারণ ভূগর্ভস্থ পানির মাত্রাতিরিক্ত উত্তোলন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের মাত্রা যে পরিমাণের বেশি হলে তা পান করার অনুপযুক্ত বলে ঘোষণা দিয়েছেন, 0.05 milligram per litre. সর্বপ্রথম পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপোক্রেটিস। পারমাণবিক বর্জ্য ফেলার জন্য ভূগর্ভস্থ স্থায়ী স্থানটি অবস্থিত স্টকহোমের নিকট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের পানীয় জলে আর্সেনিকের মাত্রা যে পরিমাণে বেশি হলে তা পান করার অনুপযুক্ত বলে ঘোষণা দিয়েছেন, 0.05 milligram, 0.05 milligram per litre. 2 stroke বিশিষ্ট ইঞ্জিনের 4 স্ট্রোক বিশিষ্ট ইঞ্জিনের চাইতে বায়ু দূষণ হয় বেশি। গ্রিনহাউস গ্যাসের প্রভাবে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। পৃথিবীর তাপমাত্রা গত 100 বছরে বেড়েছে প্রায় 0.74 ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে 0।